হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না হবে পাঙ্কাশ মাছের মাথা। এই যে একটা মাথা ছিল, আম্মু কেটে টুকরো টুকরো করে নিয়েছে রান্না করার জন্য। চুলার উপরে কড়াইটা বসিয়ে দিয়েছে, তারপরে দিয়ে দিয়েছিল তেল। তেলের মধ্যে দিয়েছে কিছু পরিমাণ জিরা। জিরা দেওয়ার পরে দিয়ে দিল পেঁয়াজ এবং কাঁচামরিচ, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। এখন দিল একটু পরিমাণ পানি, তারপরে দিয়ে দিল এই যে গুঁড়া মশলা। গুঁড়া মশলাগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছে। দিয়ে দিছিল হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরা গুঁড়া। দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে ছেড়ে দিল মাছের মাথার টুকরোগুলা। মাছের মাথাটা অনেক বড় ছিল, এই যে আম্মু ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছে। তারপরে এই যে লবণ দিয়ে দিল। লবণ দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছে। এখন মাছের মাথাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিল। এই যে পানি দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে দিচ্ছে। তারপরে ঢেকে দিল। এই যে তরকারিটা থেকে বলক উঠে গেছে। ঢাকনাটা খুলে আর একটু নাড়াচাড়া করে দিচ্ছে। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিল। মাছটা কষানো হয়ে গেছে। এখন আম্মু বাটির মধ্যে তুলে নিচ্ছে। মাছগুলো সব তুলে নেওয়া শেষ। এখন দিয়ে দিচ্ছে সবজি। আম্মু আলু আর বেগুন এই যে কুচি কুচি করে কেটে রেখেছিল, সেগুলা দিয়ে দিল। সবজিগুলা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছে। এখন এই যে আম্মু ঢাকনা দিয়ে ঢেকে দিল। ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছে। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিল।
আলু আর বেগুনটা প্রায় কষানো হয়ে গেছে। আম্মু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছে। আলু আর বেগুনগুলা কষানো হয়ে গেছে। এখন আম্মু ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছে। তরকারির ঝোলটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছে। এই যে বলক উঠে গেছে, এখন আম্মু মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছে। মাছের মাথাগুলো কষিয়ে উঠিয়ে রেখেছিল আম্মু, সেগুলাই দিয়ে দিল। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিল। তরকারির কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আম্মু তরকারির রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আম্মু এই যে এই পাত্রে নামিয়ে ফেলতেছে, একটু ঝুল ঝুল রেখে দিয়েছে। তরকারিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আজকের জন্য এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।